সৎকর্মের দ্বারা মন্দকর্ম মুছে যায়, কাটাকাটি হয়। ছোট পাপ যতই হোক তা নফল আমলের দ্বারা মুছে যাবে আপনা আপনি। এর জন্য তওবার প্রয়োজন পড়ে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেছেন, দৈনিক 2050টি নেকি করলে যদি কেউ ছোট পাপ করে থাকে তা কাটাকাটি হয়ে মুছে যাবে। আর দৈনিক 2050টি পাপ তো কেউ করেই না, 2050টি পাপ তো মুমিন করেই না। সুতরাং তার নেকি ও সোয়াব আমল নামায় অবশিষ্ট থাকবে, সঞ্চয় হবে। এভাবে আমল নামায় নেকি ও সোয়াব সঞ্চিত হতে থাকলে রোজ কিয়ামতের বিভীষিকাময় মুহূর্তে নেকির পাল্লা ভারী হবে। আল্লাহ তাআলা দয়া ও অনুগ্রহ করে প্রবেশ করাবেন স্বাচ্ছন্দ্যময় জান্নাতে। কোরআনে এসেছেন, ফাআম্মা মা সাকুলাত মাওয়াসিনুহু ফাহুয়া ফি আইশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াসিনুহু ফাউম্মুহু হাউইয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। যার পাল্লা হবে ভারী সে লাভ করবে সন্তোষজনক জীবন, যার পাল্লা হবে হালকা তার স্থান হবে হাবিয়া। আপনি কি জানেন হাবিয়া কি? অতি উত্তপ্ত অগ্নি। মুসলমান কবিরা গুনাহের ধারের কাছেও যেতে পারে না। ভুলে যদি কবিরা গুনাহ হয়ে যায় তাও মুছে যাবে আমলের উসিলায়। তবে আমলটি নির্ধারিত, তাহলে তওবা, ইস্তিগফার। বড় পাপ সংগঠিত হয়ে গেলে লজ্জিত অন্তরে অনাগত ভবিষ্যতে উক্ত পাপে আর না জড়ানোর দৃঢ় সংকল্প নিয়ে আল্লাহর দরবারে ক্ষমা চাইতে হবে। তাহলে দয়াময় আল্লাহ কবিরা গুনাহ মাফ করবেন। গুনাহের পাহাড় যত বড় হোক না কেন আল্লাহর দয়া ও ক্ষমার সামনে তা কিছুই না। জমিনভর্তি গুনাহ নিয়েও যদি কোনো বান্দা আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ তাআলা তাকে মাফ করবেন, গুনাহ থেকে পুত পবিত্র করবেন। উক্ত আমলটি যদি আমরা নিয়মিত করি, আমাদের আমল নামায় কতই না নেকি সঞ্চিত হবে। আমি এই আমলটি করি, করতে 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 আল্লাহ নেকি ও সোয়াব দেবেন অফুরান। সে আশায় ও ভরসা রেখে করে যাচ্ছি নিয়মিত। আপনারাও করুন। কোনো আমলের কথা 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 শোনার সাথে সাথে তার উপর আমল শুরু করে দেওয়া চাই। কিয়ামতের দিন প্রত্যেককে জিজ্ঞাসা করা হবে, তুমি যা জানতে তা কতটুকু আমল করেছো। কোনো জ্ঞান অর্জন করার পরে কোনো আমল সম্পর্কে অবগত হলে চিন্তা করা দরকার, মাস সপ্তাহ তো দূরের কথা, আমি এই আমলটি এ পর্যন্ত একদিনও করেছি কিনা। জীবিত থাকবো তারও তো গ্যারান্টি নেই। নতুন শ্বাস নেওয়ার আগেই ফুরিয়ে যেতে পারে আমার আয়ু, উড়ে যেতে পারে প্রাণ পাখি। আমল করার আগেই যদি মারা যাই, কিয়ামতের ময়দানে রবের দরবারে কি জবাব দিব? ইলম অর্জন করার পরে কিছুদিন পরে আমল করব, এ ধোকায় আমল ত্যাগ করা বোকামি।
আজকে এই আমল সম্পর্কে অবগত হলাম। আমল শুরু করে দিতে হবে আজ থেকে, কাল বিলম্ব করা যাবে না। উক্ত আমলটি কত কত গুরুত্বপূর্ণ ও মর্যাদাময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বর্ণনা দিয়েছেন। অভ্যাস যদি কেউ খেয়াল রাখলে নামাজের পরে ও ঘুমের আগে জিকির চালিয়ে গেলে সে নিশ্চিত জান্নাতি। এখানে একটি প্রশ্ন করা হয়, কেউ আমলটি করলো, সাথে জঘন্য পাপাচারেও লিপ্ত হলো, আমলটির কারণে জান্নাতি হওয়ার সুযোগ কোথায়? পাপাচারের কারণে মনে হয় জাহান্নামী। এর সমাধান হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি বলার উদ্দেশ্য আল্লাহ তাআলা উক্ত আমলের ওসিলায় তাকে মৃত্যুর আগে তওবার সুযোগ দিবেন, পাপ ও গুনাহ থেকে পুত পবিত্র করে তাকে জান্নাতের মেহমান বানাবেন। বান্দা এই আমলগুলো করুক তা মানুষের চিরশত্রু ও প্রকাশ্য দুশমন শয়তান সহ্য করতে পারে না। পদে পদে মানুষকে বিভ্রান্ত ও পথভ্রষ্ট করার জন্য ওত পেতে থাকে শয়তান, তাকে ওকে থাকে আর কৌশল শান দিতে থাকে কিভাবে ফন্দি এঁটে ও কুমন্ত্রণা দিয়ে মানুষকে সরল সঠিক পথ থেকে দূরে ঠেলে দেওয়া যায়। মানুষ যখন নামাজ পড়ে শয়তান স্মরণ করিয়ে দেয় তোমার অমুক কাজ আছে, ওর সাথে সাক্ষাৎ করা খুব জরুরি, ফলে ছুটে যায় তাসবিহের আমল, জান্নাতি হওয়ার পথ থেকে ছিটকে পড়ে মানুষ। সেজন্য আমার পরামর্শ হলো ফরজ নামাজের পর দোয়া করবেন কিছুক্ষণ, কারণ ফরজ নামাজের পর দোয়া কবুলের কথা হাদিসে এসেছে। এরপর তাসবিহ ও আজকারের আমল করবেন, তারপর আদায় করবেন সুন্নত ও নফল। ফরজের পর তাসবিহ পাঠ করলে সুন্নত ছুটে দেওয়ার আশঙ্কা থাকে না, কিন্তু সুন্নত পড়ার পর তাসবিহ ও আজকার পাঠের সম্ভাবনা ক্ষীণ। তবে যেসব আল্লাহর বান্দাদের মুখে জিকিরের সুর বেজে থাকে সব সময়, তাদের কথা ভিন্ন। উপর্যুক্ত হাদিসে নামাজের পরে তাসবিহগুলো 10 বার করে পড়ার কথা বলা হয়েছে। অন্য বর্ণনায় সংখ্যাটি বেশি বর্ণিত হয়েছে। হযরত কাআব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নামাজ পরবর্তী কিছু জিকির আছে যার আমলকারী অব্যর্থ ও সফল। প্রতিটি ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করা। 10 বার করে আমল করলেও করা যায়, আবার 33 33 34 করে আমল করলেও তা অধিক উত্তম। এতে করে উভয় হাদিসের উপর আমল হয়ে যাবে। 33 বার পড়লে 10-এর আমলও হয়ে যায়, আবার 33-এর আমলও হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিস, উক্ত হাদিস এবং উক্ত আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।